আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী ২.২ থেকে ম্যাথ সলভ করব। আশা করছি সবাই মনোযোগ দিয়ে দেখবে আর নিয়মিত প্র্যাকটিস করবে। এক নম্বরে আছে, একজন দোকানদার প্রতি মিটার 200 টাকা দরে 5 মিটার কাপড় কিনে প্রতি মিটার 225 টাকা দরে বিক্রয় করলে কত লাভ হয়েছে? তাহলে দেখো, প্রতি মিটার 200 টাকা করে কিনেছে আর প্রতি মিটার বিক্রি করেছে কত? 225 টাকা। তাহলে অবশ্যই বিক্রির টাকাটা বেশি, তার মানে লাভ হয়েছে। তাহলে দেখো প্রতি মিটারে কত লাভ হয়েছে? 200 টাকায় কিনে 225 টাকায় বিক্রি করেছে। তাহলে এই 225 থেকে আমরা 200 টাকা বিয়োগ করব, তাহলে লাভ হয়েছে 25 টাকা। 25 টাকা কিন্তু প্রতি মিটারে লাভ হয়েছে, কিন্তু বলা আছে 5 মিটার কাপড় কেনা হয়েছে। তাহলে 1 মিটারে যদি লাভ হয় 25 টাকা, 5 মিটারে কত লাভ হয় তাহলে আমরা বের করতে পারবো। তাহলে আমরা লিখতে পারি প্রতি মিটার 200 টাকা দরে কিনে 225 টাকা দরে বিক্রি করায় লাভ হয় 225 মাইনাস 200 টাকা, মানে 25 টাকা। তাহলে অতএব 1 মিটার কাপড় বিক্রয়ে লাভ 25 টাকা। অতএব কাপড় কেনা হয়েছে 5 মিটার, তাই তো? তাহলে 5 মিটার কাপড় বিক্রয়ে লাভ হবে, বেশি হবে না, তাহলে গুণ হবে 125 টাকা। উত্তর লাভ 125 টাকা।
এবার আমরা 2 নাম্বারটা দেখে নেই। একজন কমলা বিক্রেতা প্রতি হালি ৬০ টাকা দরে ৫ ডজন কমলা কিনে প্রতি হালি ৫০ টাকা দরে বিক্রয় করলে কত ক্ষতি হয়েছে? ২ নম্বরে আছে একজন কমলা বিক্রেতা প্রতি হালি ৬০ টাকা দরে ৫ ডজন কমলা কিনে প্রতি হালি ৫০ টাকা দরে বিক্রয় করলে কত ক্ষতি হয়েছে? তাহলে এখানে আছে ৫ ডজন কমলা, এটাকে আমরা সংখ্যায় বের করে নিব। আর প্রতি হালি মানে তো আমরা জানি ৪টা। তাহলে দেখো প্রতি হালি ৬০ টাকা দরে কিনেছে আর প্রতি হালি বিক্রি করেছে ৫০ টাকা, তাহলে অবশ্যই ক্ষতি হয়েছে, বলাই হয়েছে ক্ষতি হয়েছে। তাহলে প্রতি হালিতে ক্ষতি হলো কত টাকা? ৬০ টাকায় কিনে ৫০ টাকায় বিক্রি করলো, তাহলে ১০ টাকা ক্ষতি হলো। তাহলে প্রতি হালিতে ক্ষতি হয় ১০ টাকা, প্রতি হালি মানে ৪টা, ৪টাতে ক্ষতি হয় ১০ টাকা। হ্যাঁ, তাহলে এই যে ৫ ডজনে কতগুলো কমলা সেটা আমরা বের করে নিব, ততগুলো কমলায় কত ক্ষতি হয় আমরা তখন বের করতে পারবো। এক ডজন সমান ১২টি, অতএব ৫ ডজন সমান ৬০টি, এক হালি সমান ৪টি। ঠিক আছে, আমরা সবগুলো সংখ্যায় বের করে নিলাম, ডজন আর হালি। এখন দেখো প্রতি হালি ৬০ টাকা দরে কিনে ৫০ টাকা দরে বিক্রয় করায় ক্ষতি হয় ৬০ বিয়োগ ৫০, ১০ টাকা। অতএব প্রতি হালি বা ৪টিতে ক্ষতি হয় ১০ টাকা।
তাহলে দেখো একটিতে ক্ষতি হয় কত? একটাতে ক্ষতি হবে কম, তাহলে 10কে 4 দিয়ে ভাগ হবে। এখন আমরা বলা হয়েছে 5 ডজন কমলা কিনে বিক্রি করতে হবে, তাহলে 5 ডজন কমলা আমরা বের করেছি 60টি, তাহলে 60টিতে কত ক্ষতি হয় সেটা আমরা বের করব। 5 ডজন বা 60টিতে ক্ষতি হয় 60 ভাগ 4, তো 4 দিয়ে আমরা যদি এটাকে কাটাকাটি করি 4 15 60, তার মানে 150 টাকা। উত্তর 150 টাকা ক্ষতি হয়। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। একবার বুঝতে না পারলে আবার দেখবে, বারবার দেখলে বুঝতে সমস্যা হবে না ইনশাল্লাহ। আর অবশ্যই কপিতে করবে এবং মাঝে মাঝে প্র্যাকটিস করবে, তাহলে দেখবে এগুলো অনেক বেশি ইজি হয়ে যাবে তোমাদের কাছে। এবার আমরা 3 নাম্বারটা দেখে নেব। এই ফাঁকে যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে ফেলো দ্রুত। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ, কারণ তোমাদের সাবস্ক্রিপশন পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি অনুপ্রেরণা দেয়। রবি প্রতি কেজি 40 টাকা দরে 50 কেজি চাউল কিনে 44 টাকা কেজি দরে বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে? প্রতি কেজি 40 টাকা দরে 50 কেজি চাউল কিনেছে, হ্যাঁ, আর 44 টাকা কেজি দরে বিক্রয় করেছে, মানে 1 কেজি 40 টাকা দিয়ে কিনে 44 টাকায় বিক্রি করেছে, তাহলে বেশি টাকায় বিক্রি করেছে। এখানে লাভ হবে নাকি ক্ষতি হবে? বিক্রয় মূল্য যদি বেশি হয় তাহলে অবশ্যই লাভ হবে। তাহলে আমরা এখানে লাভ পাবো প্রতি কেজিতে এই 44 থেকে 40 টাকা বিয়োগ করব, সেটা হবে লাভ। তাহলে 1 কেজিতে যে লাভ হয়, তারপরে আমরা বের করব 50 কেজিতে কত লাভ হয়। প্রতি কেজি 40 টাকা দরে কিনে 44 টাকা দরে বিক্রি করলে লাভ হবে 44 বিয়োগ 40 টাকা।
অর্থাৎ 4 টাকা। এখানে তোমরা এটাও লিখতে পারো, বিক্রয় মূল্য বেশি হওয়ায় লাভ হবে। বিক্রি করলে এখানে তোমরা কিন্তু এই কথাটা লিখে দিতে পারো, হ্যাঁ, বিক্রয় মূল্য বেশি হওয়ায় লাভ হবে এত টাকা, এটা লিখতে পারো, ঠিক আছে। তাহলে এখন এই যে 4 টাকা লাভ হলো, এটা কয় কেজিতে লাভ হলো? 4 টাকা কিন্তু এই প্রতি কেজির বিক্রয় মূল্য লাভ হলো। হ্যাঁ, তাহলে 1 কেজিতে লাভ হলো 4 টাকা। তাহলে চাল কেনা হয়েছে 50 কেজি, 50 কেজিতে কত লাভ হবে? তাহলে 1 কেজি চাউল বিক্রিতে লাভ হয় 4 টাকা, অতএব 50 কেজি চাউল বিক্রিতে লাভ হয় কম নাকি বেশি? বেশি হবে না? আর বেশি মানে গুণ করতে হবে, তাহলে 200 টাকা। উত্তর 200 টাকা লাভ হবে। 4 নম্বরে বলা হয়েছে প্রতি লিটার মিল্কভিটা দুধ 52 টাকায় কিনে 55 টাকায় দরে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? দেখো, 1 লিটার দুধ কেনা হয়েছে 52 টাকা আর বিক্রি করা হয়েছে 55 টাকা। তাহলে এখান থেকে আমরা বিক্রয় মূল্য যেহেতু বেশি, তাহলে লাভ হবে, লাভটা কিন্তু আমরা বের করে নিতে পারবো। তাহলে যে টাকাটা লাভ হবে সেই এখন বলা হয়েছে এই যে লাভ হবে এটা কত টাকার উপরে লাভ হচ্ছে? লাভ ক্ষতি কিন্তু সবসময় হয় ক্রয় মূল্যের উপরে। হ্যাঁ, তাহলে 52 টাকায় তত টাকা লাভ হবে, যেহেতু 52 টাকা ক্রয় মূল্য, 52 টাকায় লাভ হয়, এই যে 55 থেকে 52 বিয়োগ করলে 3 টাকা পাবো, তার মানে 52 টাকায় লাভ হবে 3 টাকা। হ্যাঁ, তাহলে শতকরা কত লাভ হবে? শতকরা মানে 100 টাকায় কত লাভ হবে। তাহলে 52 টাকায় যদি 3 টাকা লাভ হয়, 1 টাকায় কত, 100 টাকায় কত? 100 টাকায় লাভটা বের করলে আমরা বুঝতে পারবো শতকরায় কত লাভ হয়। ঠিক আছে।
প্রতি লিটার দুধ, প্রতি লিটার দুধের ক্রয় মূল্য 52 টাকা হলে বিক্রয় মূল্য 55 টাকা। অতএব লাভ 55 বিয়োগ 52, 3 টাকা। তাহলে এই 3 টাকা লাভ হলো কত টাকার উপরে? সব সময় এটা মাথায় রাখবে যে যে টাকা দিয়ে কেনা হয় বা ক্রয় মূল্য যেটা সেটার উপরে এটা লাভ হয়, ঠিক আছে? তাহলে 52 টাকায় লাভ হয় 3 টাকা। অতএব 1 টাকায় লাভ হয় 3/52 টাকা, মানে 1 টাকায় কম লাভ হবে, সেজন্য ভাগ হবে। তাহলে 100 টাকায় কত লাভ হবে? শতকরা মানেই কিন্তু 100 টাকায় কত লাভ। তাহলে এখানে আমরা কাটাকাটি করতে পারি, 2 দিয়ে যাবে, ছোট ছোট করে কাটছি দেখো, তারপরে আবার 2 দিয়ে যাবে, 25, 75 ভাগ 13। তাহলে এটাকে আমরা মিক্সড ফ্র্যাকশনে প্রকাশ করতে পারি। দেখো এটা হবে 10/13 এত টাকা। তাহলে 100 টাকা মানে কিন্তু 100 টাকায় কত লাভ মানে সেটা হবে পার্সেন্ট দিয়ে প্রকাশ করতে পারি আমরা। উত্তর 5-এর 10/13%। ঠিক আছে, শতকরা কত লাভ হয় মানে এত পার্সেন্ট লাভ হবে। ঠিক আছে, শতকরা কত লাভ হয় এত পার্সেন্ট লাভ। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার উপকারে আসে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবে, যাতে তোমার মাধ্যমে সবাই উপকৃত হতে পারে। আর তোমার শেয়ারিংয়ের মাধ্যমে যত বেশি রিচ হবে তত বেশি চ্যানেলটি অনেক দূর এগিয়ে যাবে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।